আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং Washing Machine, দশ কেজি লিমিট এটার। তো এটা হচ্ছে ফুল অটোমেটিক সিস্টেম ওয়াশিং মেশিনটা। তো এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার এরর চলে আসে। তো এটা দেখতেই পাচ্ছেন ওয়াশিং মেশিনের ভিতরে পানি জমে আছে। তো এই মেশিনটা আপনার দেখা যাচ্ছে কোনো কাজ করে না, যখন এররটা আসে তখন কোনো প্রকারই এটা কাজ হয় না, তো এক জায়গায় থেমে থাকে। আর এই এররটা আসে দেখা যায় মেশিনটা আপনার বিশ মিনিট বা আধা ঘন্টা চলার পরে এই এররটা চলে আসে। তো এটা যেটা হয় দেখা যায় পাওয়ারটা অন হয় বা পানিটা ইন হয় এবং ওয়াশও হয়। তো ওয়াশ হওয়ার পরে যে পানিটা থাকে ময়লা, সেই পানিটা ড্রেন হতে পারে না। তো এরকম পানিটা ড্রেন হতে পারে না, অনেক সময় এক জায়গায় থেমে থাকে। তখন দেখা যায় বিশ মিনিটের মতন এক জায়গায় থেমে থাকে, যেরকম এটা রিংস অপশনে এসে অথবা স্পিনে এসে তো এটা থেমে থাকে। যে প্রথমে যেটা হয় ওয়াশের পরে যে রিংস অপশনটা আছে, রিংসে এসে থেমে থাকে। স্পিনটা এটা শেষের সময় হয়, আর শেষ পর্যন্ত এটা যেতে পারে না, এর আগেই এটা এরর চলে আসে। আর যখন এররটা আসে দেখা যায় মেশিন আর কোনো কাজ করে না। তো এটাই হচ্ছে এই মেশিনটার প্রবলেম। তো এরকম প্রবলেম হলে আপনারা কি করবেন, আর এটার এররটা হচ্ছে E three error. এই এররটা আসলে আপনারা যে সমস্ত জিনিসগুলো আপনারা নিজে নিজেই চেক করে নিতে পারেন। তো এটা হচ্ছে একটা বেসিংয়ের লাইনের সাথে ওয়াশিং মেশিনের ড্রেন লাইনটা আপনার সংযোগ করা হয়েছে। তো এটা যেটা দেখলাম যে বেসিংয়ের আপনার লাইনটা, তো বেসিংয়ের লাইনটার যে পাইপটা আসছে সেই পাইপটা সোজা উপর থেকে বেসিং থেকে নিচে নেমে গেছে। আর ওয়াশিং মেশিনের যে পাইপটা দেখছেন, এই পাইপটা এসে বেসিংয়ের এখানে টি ব্যবহার করা হয়েছে, সেটা আপনার ওই বেসিংয়ের লাইনের সাথে সংযোগ করা হয়েছে। তো এটা সংযোগ ঠিক আছে করাটা, কিন্তু বিষয়টা হচ্ছে এটার যে পাইপটা ছিল এই পাইপটা অতিরিক্ত সামনের দিকে দেওয়া, এই এই বিধায় যেটা হয়েছে উপরের যে পাইপটা, উপরের বেসিংয়ের যে পাইপটা আছে তো সেটা দেখা যায় আপনার সেটাও ঠিকভাবে ক্লিয়ারভাবে ড্রেন হতে পারছে না। আর এটা বেশি ভিতরে দেওয়ার কারণে এটাও আপনার ড্রেন হতে পারছে না। এবং উপরের যে বেসিংয়ের যে পাইপটা ছিল সেই পাইপটা এসে নিচের পাইপটা, যেটা ওয়াশিং মেশিনের পাইপ, সেখানে এটা চাপ খেয়ে এটা লাইনটা আপনার ওয়াশিং মেশিনের ড্রেনের পাইপটা দেখা যায় চেপে গেছে, আপনার চ্যাপটা হয়ে গিয়েছে। তো এরকমটা হয়েছে। তো এই কারণে দেখা যায় ওইটা মুখটা বন্ধ হয়ে গেছে, ড্রেনের যে মুখটা সেটা বন্ধ হয়ে গেছে। দেখতেই পারছেন যে এই পাইপটা আপনার মুখটা বন্ধ হয়ে গেছে, খুব স্লো ফোঁটা ফোঁটা মানে পানিটা আসছে। এই জন্য এটা যেটা হচ্ছিল আপনার দীর্ঘ সময় দেখা যায় চলার পরে আপনার এই এররটা চলে আসতো। তো এটা শুধুমাত্র ড্রেন লাইনের মুখ বন্ধ থাকলে না, আরও বিভিন্ন কারণেও এই এররটা আসতে পারতে। যেরকম এটা অনেক সময় যেরকম ময়লা জমে গেল, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এরকম এররটা চলে আসবে, ই থ্রি এরর। অথবা আপনার দেখা যাচ্ছে আপনি যে ড্রেন লাইনটা করছেন, তো ড্রেন লাইনের যদি পাইপটা বেশি উঁচার দিকে দেওয়া থাকে, তো সেই ক্ষেত্রেও আপনার এরকম ই থ্রি চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ময়লা পানি জমে থাকার ফলে এটা খুব দুর্গন্ধ হয়ে আছে। তো এটা ময়লাটা পানিটা কতটা ময়লা হয়ে আছে, কারণ এটা ওনারা দেখা যায় সমস্যা হওয়ার পরে এটা অনেক দিন যাবতে মেশিনটা বন্ধ ছিল। তো এরকম এরর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যখন দেখবেন যে পানির ড্রেন লাইন ময়লা ব্লক হয়ে যায় তখন এই এররটা আসবে, অথবা এরকম পানির পাইপটা যদি চ্যাপটা হয়ে থাকে সেক্ষেত্রেও আসবে, অথবা পানির ড্রেন লাইনের যে পাইপটা এটা যদি উপরের দিকে বেশি দেওয়া থাকে সেক্ষেত্রেও কিন্তু এই এররটাই আসবে। অথবা দেখা যায় কোথাও দিয়ে আপনার পাইপটা ভাঁজ খেয়ে আছে, ব্যাকা হয়ে আছে, পানিটা ড্রেন হতে পারছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনার এরকম এরর চলে আসতে পারে। তো এটা হচ্ছে শুধুমাত্র ই থ্রি এররটা আসে তখন। আর এই এররটা যখন আসবে দেখবেন তখন মেশিন কোনো কাজ করবে না। আর এটা আপনারা চাইলে নিজে নিজেও এটা করতে পারেন, চেক করতে পারেন। যেরকম ওয়াশিং মেশিনে যেহেতু পানি আসে, ওয়াশ হয়, শুধুমাত্র এটা যেটা হয় যে ড্রেনটা হয় না, তো এইটা আপনারা যেটা চাইলে নিজে নিজে এটা কাজটা করতে পারবেন বা চেক করতে পারবেন। কিভাবে এটা চেক করবেন, এটা আপনারা প্রথমে ওয়াশিং মেশিনের পাওয়ার অন করে স্টার্ট দিয়ে আগে পানিটা ইন হয় কিনা দেখবেন। ইন হওয়ার পরে যেটা পানির লিমিট থাকে সেই অনুযায়ী অটোমেটিক অফ হয়ে যায় কিনা। অফ হয়ে যাওয়ার পরে যেটা হবে আপনি করতে পারেন যেটা স্পিন অপশনে দিতে পারেন। স্পিন অপশনে দিয়ে আপনি দেখবেন যে পানিটা দেখা যায় দুই থেকে তিন মিনিটের ভিতরে পানিটা ড্রেন হয়ে যাবে। তো এই ড্রেনটা আপনি চেক করবেন যে ড্রেনটা হচ্ছে কিনা। যদি দেখেন যে পানিটার সাথে সাথেই ড্রেন হয়ে যাচ্ছে, সময় নিচ্ছে না, তাহলে বুঝতে পারবেন আপনার মেশিনটা ঠিক আছে। আর যখন দেখবেন যে আপনি পানিটা দেখা যায় ড্রেন হতে তার সময় লেগে যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা, তো তখনই আপনি বুঝতে পারবেন যে এটা ড্রেন লাইনটা ক্লিয়ার না হতে পারে, আবার অনেক সময় ব্লক হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার ড্রেন পাইপটা লাগে খুলে চেক করতে পারেন বা আপনি ড্রেন পাইপের লাইনগুলো দেখতে পারেন, অথবা এরকম বেসিংয়ে যাদের এরকম লাইন করা থাকে তাদেরই এই সমস্যাটা বেশি হয়ে থাকে। তো এটা আপনারা চাইলে সহজে খুব সহজেই মানে নিজে নিজে করে নিতে পারেন। তো এই হচ্ছে অবস্থা, দেখতেই পাচ্ছেন এখন পানিটা খুব স্লো আসছে, এই ফোঁটা ফোঁটা পানিটা চলে আসছে। তো এরকম অনেক সময় যখন চলতে থাকে তখন দেখা যায় ওই এররটা চলে আসে আর মেশিনটা তখন কোনো কাজ করে না। তো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। তো এরকম হলে পাইপের মাথাটা কেটে দিতে পারেন বা ছোট করে দিতে পারেন বা পাইপটা সোজা করে সুন্দরভাবে আবার বসিয়ে দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।